ই বা এ দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত Islamic Nam ও অর্থসহ। প্রতিটি পিতামাতা ও অভিভাবকের উচিত তার আদরের সন্তানের জন্য খুব সুন্দর ও অর্থবহ একটি নাম রাখা, কারণ দুনিয়াতে সন্তানের নামের দ্বারা পরিচিত লাভ করে। এনাম অর্থ পুরস্কার। এনাম নামের অর্থ পুরস্কার। এহতেমাম নামের অর্থ প্রচেষ্টা। এহতেশাম নামের অর্থ লজ্জা করা। এসাম অর্থ একজন সাহাবীর নাম। ইরফান নামের অর্থ মেধা বা প্রজ্ঞা। ইসকান নামের অর্থ স্থায়িত্ব। এমদাদ নামের অর্থ সাহায্য করা। এরতেশাম নামের অর্থ চিহ্ন বা স্বতন্ত্র। এরশাদ নামের অর্থ উপদেশ বা নির্দেশ। ইজাফা নামের অর্থ সহযোগিতা করা। এহতেফাজ নামের অর্থ সংরক্ষণ করা। এহসাস নামের অর্থ অনুভূতি। এহসান নামের অর্থ দয়া বা উপকার করা। এসফার নামের অর্থ আলোকিত করা। এখলাস নামের অর্থ আন্তরিকতা। পবিত্র কোরআনে একটি সূরা নাম হচ্ছে সূরাতুল ইখলাস। ইজাজ নামের অর্থ সম্মান। ইশায়াত নামের অর্থ প্রকাশ করা। ইনায়েতুল্লাহ নামের অর্থ আল্লাহর উপহার। এহতেশামুল হক অর্থ সত্যের মর্যাদা। ইনায়েত নামের অর্থ অবদান বা অনুগ্রহ। এহফাজ নামের অর্থ রক্ষা করা। এহরাম নামের অর্থ নিষেধাজ্ঞা। এহতেরাম নামের অর্থ সম্মান বা মর্যাদা। এখলাস উদ্দিন নামের অর্থ ধর্মের প্রতি নিষ্ঠাবান। এফরাদ নামের অর্থ একক। এমদাদুল হক নামের অর্থ সত্যের সান্নিধ্য। এমদাদুর রহমান নামের অর্থ করুণাময়ের সাহায্য। ইনামুল হক অর্থ সত্যের পুরস্কার। ইস্তেমাম অর্থ সুগন্ধি গ্রহণ করা। একরাম অর্থ ভক্তি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান ফিদ্দারাইন।